গতকালকে 300 ফিট রাস্তায় ঢাকায় একটা অটো চুরি করে চোর পালানোর সময় সাধারণ জনগণ এবং পুলিশের সহায়তায় চোরকে ধরা হয়। সে ভিডিওটা দেখেন, দেখেন চালু অটো ড্রাইভার, ধরা যাইতেছে না। মনে হইতেছে যে কি বলবো, পাইলটের থেকেও এক্সপার্ট। দেখেন সবাই মিলে সমস্ত গাড়ি মোটরসাইকেল সবাই মিলে তাই চেষ্টা করতেছে ধরার, কিন্তু চান্দরে ধরাই যাইতেছে না। কি তাওগুলো দেয়। এই প্রাইভেট কারটা চেষ্টা করতেছে, খুব ভালোভাবে চেষ্টা করতেছে ওরা ধরা যায়। বাইক করে ফেলাই দিছে, এই মোটরসাইকেল ফেলাই দিছে। কি চালু, ধরা খাইলে যেটা কি যে অবস্থা গো দেখেন। এই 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 গাড়িটা দিছে না। প্রাইভেট কারের ছাড়তে আছে না, দেখেন মাশাআল্লাহ খুব চেষ্টা করতেছে। কি চালু মাল, কি চালাই তো আল্লাহ ভালো জানে। দেখেন কিভাবে কিভাবে তাগুলা মারতেছে। দেখেন দেখেন কেমনে করে ফাঁস করে বাইরে গেল।
ব্যারিকেড ভেঙে ফেলে গেছে অবস্থা কি। বাপরে বাপ, এ কি ড্রাইভার ভাই! হ্যাঁ হ্যাঁ, এরকম ড্রাইভার তো দরকার ছিল আমাদের ডিফেন্স চালানো। ভাই রে ভাই, কঠিন ড্রাইভার। অটো নিয়ে এতগুলো গাড়ির সাথে কি পাল্লা দিবে দেখেন, কোনোভাবে ওরা আটকানো যেতেছে না। হ্যাঁ রে হ্যাঁ, যাক, অবশেষে চান্দু ধরা খাইল।